তাদের ধারণা আমি শিবিরপন্থী। যদি শিবিরপন্থী হয়েও থাকি, ধরেন, হ্যাঁ কথার কথা, তো আপনি দেখেন শিবির খারাপ করে কিনা, তারপর আমাদেরকে এসে গালি দেন। দেখেন এখন যদি আল্লাহ আমাকে হেদায়েতও করে, তাইলেও হেদায়েত এখন আপাতত পোস্টপোন করে রাখতে হবে। আমি মাথায় কাপড় দিলেও আমি এখন শিবির হয়ে যাব।
এটা কিন্তু
এখন যদি আমি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলেছি, এটা নিয়ে অনেকে বলেছে যে ও তুমি তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ বলেছো, আরে আমি তো আগেও বলতাম।
এগুলো নিয়ে আমাদের কথা বলা উচিত।
হ্যাঁ, তো আমরা আসলে কতটা এক্স্যাক্টলি এটা তো ঠিক না।
এই যে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সালাম দিলেও শিবির হয়ে যাচ্ছে, এগুলো খুবই দুঃখজনক।
আর যারা এটা করছে তারা নিজেদেরকে আসলে কোয়েশ্চেন করা উচিত। তুমিও তো মুসলিম, আমি হয়তো হিজাব পরি না বলে আমি নামাজ পড়ি না, পড়ি তো। আওয়ামী লীগ যদি বলে থাকে শিবির খারাপ শিবির খারাপ, এখন আমি তো আমার সামনে যে শিবিরকে দেখলাম আমি তো খারাপ কিছুই দেখলাম না, তাহলে আওয়ামী লীগের বলাতে আমি কেন তাকে খারাপ বলবো? তখন আমি বলেছি যে ও যদি ভালো হয় শিবির ভালো।
কাউকে যেভাবে ব্র্যান্ড করা হয়েছে ওভাবে তো পাইনি, সো কেন ভাবে বলবো?
হ্যাঁ, কারণ শিবির বলতে একটা আতঙ্ক ছিল, তাই না?
এক্স্যাক্টলি।
আপনার শিবির বলতে হচ্ছে যে ভয়ানক কট্টরপন্থী, খুব কেউ একজন যে হচ্ছে ধরলে আপনার সাথে দেখা হইলেই রক কেটে দেওয়ার মতন, এই জিনিসটাই না ভয় ছিল। আওয়ামী লীগ তো এটাই বলতো যে শিবির মানে সাম টেরর, হরর।
শুধু আওয়ামী লীগ না, মানে ওই ঘরানার যারা আছেন তারা সবাই ভাবে ব্র্যান্ড করেছে ওদেরকে।
হ্যাঁ হ্যাঁ, ওই ওইটাই তো।
জি,
তখন আসলে আমি তো যেই শিবিরকে দেখলাম সেই শিবির তো পুরো ডিফারেন্ট, তাহলে আমি কেন আরেকটা আরেকটা গ্রুপের কথা শুনে আরেকটা আরেকজনের সাথে ডিসক্রিমিনেট করব?
ওকে,
আমার
ডেফিনেটলি। এবং আমার মনে হয় শিবিরের প্রমাণ করার সুযোগ এসছে, তারা বিশ্ববিদ্যালয়ের দায়িত্বে, হ্যাঁ, এবং সেটা তারা প্রুফ করুক, পুরো মানুষ, পুরো দেশের মানুষের।
এখন তাদের আরো বেশি একটা চান্স আছে। আমি আমি দোয়া করি যে তারা সেটা প্রুফ করবে সামনে।
জি, রাইট।
এবং আমি তো একটা অ্যানোমালি, কারণ শিবির নিয়ে ভালো বললে তাকে অবশ্যই হিজাব পরে নিকাব পরে তাহলে শিবির নিয়ে ভালো বলা যায়। <laughs> এখন অনেকের আমি দেখি যে অবজেকশন এখানে যে আমি আমি হয়ে কেন শিবির নিয়ে ভালো বলছি, আমি ভালো, আমার কাছে ভালো মনে হয়েছে আমি ভালো বলেছি, যেদিন খারাপ কিছু করবে সেদিন আমি খারাপ বলারও সাহস রাখি।
হুম, সেদিন খারাপ বলবো।
হ্যাঁ, আমি তো আপনাকে একটু আগে বললাম যে আমি চাই যে শিবির মানুষকে ডিসপ্রুভ করুক, তাদের নিয়ে যে অ্যাকিউজেশন ডিসপ্রুভ করুক, কারণ যে ভালোটা আমরা যে তাদেরকে বেনিফিট অফ ডাউট আমরা এখন দিচ্ছি যে না শিবির হয়তো এত খারাপ না যতটা আসলে আওয়ামী লীগ স্ট্যাবলিশ করার চেষ্টা করেছে, তাহলে শিবির তার সামনের দিনে একটা বিশাল তার জায়গা তৈরি হয়েছে সেটাকে প্রুভ করা যে না আসলে they are not what Awami বা আগের রেজাইম যেটা বলেছে।
হুম হুম
তো আমাকে আমাকে অ্যাটাকই করা হচ্ছে যে আমি আমি মানে me being me, me not wearing a hijab or or not covering up in the religious sense, আমি কেন তাহলে শিবিরকে ভালো বলবো? আমি তো মানুষ দেখে ভালো বলেছি, হ্যাঁ, আমি তো কাজ দেখে ভালো বলেছি, আমি তো শুধু শিবিরকে না, আমি তো অনেক বামপন্থী অনেক স্টুডেন্ট আমার সাথে অনেক ভালো রিলেশন, তাদেরকেও ভালো করি।
ট্রু।
আমি তো যে আমার ছাত্র দলের যেই ছাত্র আসলো ওকে আমি বলেছি তোমার সাথে আমার কোনো ইয়া নেই, কনফ্রন্টেশনে যাওয়ার কোনো কারণই নাই, আমি জানি যে ও আমাকে চিনে, আমি যে বায়াস না।
হুম
আর আমি আরেকটা জায়গাও বলেছি যে আমার আমার ছাত্রদলের, ঢাকা ইউনিভার্সিটি ছাত্রদলের স্টুডেন্টরা আমাকে নক দিয়ে দিয়ে সরি বলেছে যে madam this is a very unfortunate thing, আমরা সরি।
হুম
তো আমার, আমি তো নিরপেক্ষ, আমার স্টুডেন্টরাও জানে আমি নিরপেক্ষ, তো আমরা আমরা কিন্তু ঠিক আছি। বাইরে এখন পুরা দেশ আমাকে নিয়ে খুব রাগ, তাদের ধারণা আমি শিবিরপন্থী।
হুম
যদি শিবিরপন্থী হয়েও থাকি ধরেন, হ্যাঁ কথার কথা, তো আপনি দেখেন শিবির খারাপ করে কিনা, তারপর আমাদেরকে এসে গালি দেন, সেটা তো হচ্ছে না।
হুম
এখন এটা বললেন বলবে তার মানে উনি শিবিরপন্থী। হ্যাঁ, আমি সেদিন একজনকে হাসি হাসি করে বলছি যে দেখেন এখন যদি আল্লাহ আমাকে হেদায়েতও করে তাইলেও হেদায়েত এখন আপাতত পোস্টপোন করে রাখতে হবে, আমি মাথায় কাপড় দিলেও আমি এখন শিবির হয়ে যাব,
এটা কিন্তু একটা দুর্দান্ত কথা বলছেন।
তাই না?
এখন আপনাকে প্রুফ,
পোস্টপোন পোস্টপোন করে রাখতে হবে যে আল্লাহ এখন
মানে এতদিন তাহলে এটা এক ধরনের ওটা কি বলে কেমোফ্লেজ না কি যেন বলে, ওটা ছিল।
কি বলে এতদিন উনি এটা এজেন্ট হিসেবে করেছে, এখন তো ঠিকই মাথায় কাপড় দিচ্ছে, তো আমি চাইলে পারবো না। এখন যদি আমি আলহামদুলিল্লাহ মাশাল্লাহ বলেছি, এটা নিয়ে অনেকে বলেছে যে ও তুমি তো আলহামদুলিল্লাহ মাশাল্লাহ বলেছো, আরে আমি তো আগেও বলতাম।
এগুলো নিয়ে আমাদের কথা বলা উচিত।
হ্যাঁ, তো আমরা আসলে কতটা এক্স্যাক্টলি এটা তো ঠিক না।
এই যে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ সালাম দিলেও শিবির হয়ে যাচ্ছে, এগুলো খুবই দুঃখজনক।
আর যারা এটা করছে তারা নিজেদেরকে আসলে কোয়েশ্চেন করা উচিত। তুমিও তো মুসলিম, আর রিলিজিয়াস রিলিজিয়ন প্র্যাকটিস করার ডিফারেন্ট স্পেকট্রাম থাকে, অনেকে অনেক বেশি করে অনেক কম করে।
হুম,
আমি হয়তো হিজাব পরি না বলে আমি নামাজ পড়ি না, পড়ি তো, হ্যাঁ। তো এখন বিষয়টা হচ্ছে যে আমাকে সেটা অ্যানাউন্স করে কেন বলতে হবে, বা আমি আমি হিজাব করি না বলে আমি একটা হিজাবি মেয়ের পাশে দাঁড়াতে পারবো না?
ট্রু।
মানে আমি আরেকটা টক শোতে বলেছি অলরেডি যে আমাদেরকে দুইটা পোলার এন্ডে কেন দাঁড়ানো করা হবে। তো আমাকে তো অনেক বকা দিচ্ছে, না জেনে বকা দিচ্ছে। আমার ভালো লাগার জায়গাটা হচ্ছে একটা বকার এগেনস্টে পাঁচজন যে উল্টা বকা দিচ্ছে যে ম্যাডামের সাথে এরকম বলবেন না, ওইটা একটা ভালো লাগার।
হুম।